আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা সূরার ফজিলত নিয়ে। এই সূরার ফজিলত হয়তোবা আমরা আপনারা জানি না। সূরাটা অনেক কার্যকরী। এই সূরার ফজিলত শুনলে অনেকে বলবেন, হ্যাঁ হুজুর, সূরা তো আমরা আগেই জানতাম, কিন্তু এটার মধ্যে যে এত ফজিলত রয়েছে এটা তো জানতাম না। তো সেই আমলটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। তো সেই কথা দীর্ঘায়িত না করে আমি 6টা ফজিলত বলবো। সূরার নামটা আমি না হয় পরেই বলি, বললে তো আকর্ষণ শেষ। তো আমি ফজিলতগুলো বলা শুরু করছি। 6টা ফজিলত। এই সূরাটা যদি এই 6টা ফজিলত, এর মধ্যে এত বেশি বেশি ফজিলত রয়েছে যা হয়তো আপনি কল্পনাও করেননি যে এত বেশি ফজিলত হবে এই আমলে। যাই হোক, এই সূরাটার প্রথম সূরাটা হচ্ছে, এই সূরা নিয়মিত যদি কেউ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং সে যদি ব্যবসায়ী হয়ে থাকে, আল্লাহ পাক তার ব্যবসায় কখনো লস করাবেন না। সবসময় সে তার ব্যবসার মধ্যে লাভবান হবে এবং সে সৎ চরিত্রবান লোক হবে। এই সূরাটা প্রত্যেক দিন মাগরিবের নামাজ পড়ার পরে মাগরিবের পরে একবার করে পড়তে হবে কন্টিনিউ। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই সূরা অতি বরকতপূর্ণ সূরা, প্রত্যেক রাতে পাঠ করলে সে সম্পদশালী হবে। মাজমুআ ওয়াজিফা নামক কিতাবের 36 নম্বর পৃষ্ঠা লিখেছেন আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা। তার কিতাব থেকে আজকের এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি। দলিল বলতে মনে থাকে না, এই জন্য আসলে <clears throat> অনেকগুলাতে বলা হয় না, মাঝে মাঝে মনে থাকলে আবার বলে দিই, কিতাব ছাড়া তো আর কথা বলি না। <clears throat> 3 নম্বর ফজিলত হচ্ছে, এই সূরা দৈনিক ফজর ও এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে আল্লাহ সে কখনো অভাবী হবে না এবং সে কখনো গরিব হবে না ইনশাআল্লাহ। 4 নম্বর ফজিলত হচ্ছে, মিশকা আম্বর জাফরান দিয়ে এই সূরা লিখে কবজ বানিয়ে নিজের সাথে রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন। এই সূরা নিয়মিত 7 বার যদি কেউ পাঠ করে, 5 নম্বর ফজিলত হচ্ছে, প্রত্যেক দিন 7 বার করে যদি কেউ পাঠ করে এবং বিবাহের ঘর না আসে অথবা ঘর আসে বিয়ে হয় না, দেখে যায় জানায় না, প্রত্যেক দিন 7 বার করে এই দোয়াটা পাঠ করতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের ব্যবস্থা নিমিষেই করে দিবেন ইনশাআল্লাহ। 6 নম্বর ফজিলত হচ্ছে, কোন লোক সম্পদশালী হওয়ার আশা যদি করে, শুক্রবার দিন সকালে 25 বার এই সূরাটা পাঠ করবে। এভাবে টানা এক সপ্তাহ পরের শুক্রবার আসা পর্যন্ত প্রত্যেক দিন ফজরের পরে 25 বার করে পাঠ করতে থাকবে। এবং মনে করেন শুক্রবারে সন্ধ্যার পরে 25 বার পড়লো, শনিবারে শনিবারে পড়লো 25 বার, রবিবারে 25 বার, প্রত্যেক দিন। আবার এই সূরাটা তো ফজরের পরে পড়বে 25 বার, আবার মাগরিবের পরে 100 বার durood sharif, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। আল্লাহ পাক তার জীবনের অভাব দূর করে দিবেন, ঋণ দূর করে দিবেন, সম্পদশালী বানাবেন এই আমলের মাধ্যমে। এটা অন্য কোনো সূরা না, আমাদের সবার সুপরিচিত সকলের জানা সূরা, সূরাতু আল ওয়াকিআহ। সূরাতু আল ওয়াকিআহ 27 নম্বর পারার মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সূরাটা বেশি বেশি পড়ে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করেন, সবাইকে কবুল করেন, সবাইকে আল্লাহ পাক উক্ত ফলাফল দান করেন। সবাই কমেন্টে আমিন লিখবেন, কারণ কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ পাক কবুল করে নেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেল এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেকটা ভিডিওতে বলছি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি, কারণ ভিডিও আমাদের বেশি। আরেকটা কথা হচ্ছে, ভিডিও বেশি হওয়ার কারণে আপনারা হয়তো বা অনেকেই দেখে শেষ করতে পারেন না। এই জন্য আপনাদের প্রয়োজনীয় যেটা মনে হয়, আমার মনে হয় সবই প্রয়োজনীয়, আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনি ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।